নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই Susmita Astro and Vastu Solutions YouTube চ্যানেলে। আজকে জানবো কোন লগ্নের অধিকারীদের কেমন যাবে ডিসেম্বর দু হাজার চব্বিশ। চলুন জেনে নিই। নমস্কার, welcome to my YouTube channel Susmita Astro Vastu Solution. চলুন জেনে নিই দু হাজার পঁচিশ কেরম শুরু হবে। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ গ্রহ যেভাবে অবস্থান করছে, রবি পূর্ব সারায় ধনুতে, চন্দ্র উত্তর সারায় মকরে, মঙ্গল পুষ্যায় অর্থাৎ কর্কটে রেট্রোগেট, বুধ জ্যেষ্ঠায় অর্থাৎ বৃশ্চিকে, বৃহস্পতি রোহিণীতে অর্থাৎ বৃষতে, শুক্র ধনিষ্ঠায় অর্থাৎ মকরে, শুক্র ধনিষ্ঠায় কুম্ভতে, স্যাটার্ন অর্থাৎ শনি পূর্ব ভাদ্রপদে কুম্ভতে, রাহু উত্তর ভাদ্রপদে অর্থাৎ মিনে, কেতু উত্তর ফাল্গুনীতে অর্থাৎ কন্যায়। এবার নিউমারোলজি এবং গ্রহরা কি বলছে। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অর্থাৎ এক এক দু হাজার পঁচিশ, one plus one plus two plus two plus five equal to eleven অর্থাৎ এগারো হচ্ছে। তাহলে আমরা সিঙ্গেল ডিজিটে নিয়ে আসি, ওয়ান প্লাস ওয়ান অর্থাৎ টু অর্থাৎ চন্দ্র। চন্দ্র থাকছে মকরের উত্তর সারায়। উত্তর সারা হলো রবির নক্ষত্র এবং খামখেয়ালি ভাব আছে এই নক্ষত্রে। এদিকে আমরা দেখছি শুধু দু হাজার পঁচিশ মানে two plus two plus five equal to nine অর্থাৎ নয় মঙ্গল। চন্দ্র, চন্দ্র হচ্ছে মন এবং স্যাটার্ন হচ্ছে স্যাটার্ন রবি কম্বিনেশন। তাহলে পাচ্ছি কি মতানৈক্য, তাহলে মন প্লাস মতানৈক্য অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কোনো কাজ মনোপুত হবে না এবং মতানৈক্য হবেই। মঙ্গলের বছর মঙ্গল পুষ্যা নক্ষত্রে, আর মঙ্গল পুষ্যা নক্ষত্র, পুষ্যা নক্ষত্র হচ্ছে দুগ্ধবতী গাভী অর্থাৎ ফুড থাকছে। স্যাটার্ন নক্ষত্র চন্দ্রের ঘর, তাই মঙ্গল স্যাটার্ন, তবে মঙ্গল এখানে নিচস্থ, তাই ঝুট ঝামেলা নির্দেশ করছে, তবে কম। মন, কারণ চন্দ্র রবি এখানে রবি হচ্ছে সম্মান, সম্মান নিয়ে লড়াই হবে, মন মতানৈক্য দুটোই থাকবে, মনের লড়াই, খামখেয়ালি মানুষদের সঙ্গে লড়াই। স্যাটার্ন আছে পূর্ব ভাদ্রপদে, অর্থাৎ বৃহস্পতি জ্ঞান ধর্ম নিয়ে লড়াই। স্যাটার্ন ধার্মিক সন্ন্যাসী মানুষদের সঙ্গে ক্ষোভ, সম্মান লড়াই। বৃহস্পতি আছে রোহিণী নক্ষত্রে, উজ্জ্বলতম নক্ষত্র, এবং সেই মন অর্থাৎ চন্দ্র আছে শুক্রের ঘরে। শুক্র অর্থাৎ অসুর গুরু, অর্থাৎ ধর্ম এবং অধর্মের লড়াই। ধর্মের সঙ্গে মন অর্থাৎ চন্দ্র, সম্মান, রবি, স্যাটার্ন, ন্যায় নীতির লড়াই, আইন লড়াই, ন্যায়ের লড়াই। এই নিয়েই বছর শুরু হবে এবং কিছুটা চলবে। রবি আছে পূর্বাষাঢ়ায়, রবি ধনুতে, বৃহস্পতি আবার সেই ধর্ম ও সেই পূর্বাষাঢ়া নক্ষত্র অর্থাৎ হাত ফাঁকা হাওয়া লাগছে এবং সেটা আরও বৃদ্ধি পাবে সেই দিকে। এবং শুক্র ধনিষ্ঠায়, মঙ্গল অর্থাৎ ঝামেলা এবং ধনের ইষ্ট দেবতা ধনিষ্ঠা, ধন অর্থাৎ অর্থ। ন্যাটাল চার্টে নবম ঘর ধনু, ধার্মিককে নির্দেশ করছে অর্থাৎ বৃহস্পতি। নাইন্থ হাউস কারণ জ্ঞান, গুরু এবং তার সঙ্গে অর্থ এবং মঙ্গল পুষ্যায় রেট্রোগেট, এগুলি সার্কুলেট হতে থাকবে। ন্যাটাল চার্টে ফোর্থে মঙ্গল, নাইনথে রবি, দশমে চন্দ্র, একাদশে শুক্র, স্যাটার্ন। তাহলে আমরা কি পেলাম? Four nine ten eleven. Four মানে বাড়ি, নয় অর্থাৎ ধর্ম, দশ কর্ম, সাফল্য। এতে সার্কুলেট হতে থাকবে। ধর্ম, কর্ম, সাফল্য, তার সঙ্গে মতবিরোধ, মনের মধ্যে অশান্তি এবং বাড়িতে অশান্তি। তবে একটা রেমেডি খুব ভালোভাবে শুনুন, ঘরে অশান্তি আনবেন না, তাহলে মন আরও বেশি অশান্ত থাকবে, ঝামেলা আরও বৃদ্ধি হবে। তাই ঘরে অশান্তি আনবেন না। ধন্যবাদ। এবং এইভাবে আমরা জিস্টে পাওয়া গেল কিভাবে বছরটা শুরু হবে। তারপর বারোটা রাশি বিচার নিয়ে আসছি পরের এপিসোডগুলিতে। ধন্যবাদ। আপনাদের যদি কোনো কমেন্টস বা প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে গিয়ে প্রশ্ন করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।
ঠিক যাবে।
ধন্যবাদ এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটা শোনার জন্য। এই ভিডিওটি লাইক শেয়ার করুন যাতে এটা অনেক মানুষের কাছে পৌঁছায়, এবং সাবস্ক্রাইব করুন যাতে আমার চ্যানেলটাকে আরও গ্রো করতে পারি, আরও মানুষের কাছে পৌঁছাতে পারে এই ভিডিও, তাদের জন্য হেল্পফুল হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।